পারমুটেশন এবং কম্বিনেশন, অর্থাৎ বিন্যাস এবং সমাবেশ। তো এই বিন্যাস এবং সমাবেশ আলোচনার পূর্বেই আমরা খুব ছোট্ট একটা বিষয় দেখব, সেটা হচ্ছে ফ্যাক্টোরিয়াল। ফ্যাক্টোরিয়াল 5কে আমরা কিভাবে লিখতে পারি? আমি এখানে 5 লিখছি, দেন ফ্যাক্টোরিয়াল দিচ্ছি, এটাকে বলা হচ্ছে ফ্যাক্টোরিয়াল 5। আবার যদি আমি 5কে এভাবে লিখি, এখানে যদি ফ্যাক্টোরিয়াল চিহ্ন দিই, তাহলে এটাকে বলা হবে 5 ফ্যাক্টোরিয়াল। সিমিলার ক্যাটাগরিতে ফ্যাক্টোরিয়াল 3, 3 ফ্যাক্টোরিয়াল, অর্থাৎ কেউ যদি এভাবে লেখেন সেটাও জায়েজ আছে, কেউ যদি এভাবে লেখেন এটাও জায়েজ আছে, আবার কেউ যদি এভাবে লেখেন সেটাও জায়েজ আছে। বইগুলোতে আসলে দুইভাবেই দেয়া আছে, তবে আমার এই লেকচারে সবসময় আমি এই ফ্যাক্টোরিয়ালটা ইউজ করার চেষ্টা করব। বিভিন্ন সংখ্যার ফ্যাক্টোরিয়াল কিভাবে বের করব সেই বিষয়টা দেখব। ফ্যাক্টোরিয়াল 5 আছে। ফ্যাক্টোরিয়াল 5 বলতে আসলে কি বোঝায়? ফ্যাক্টোরিয়াল 5 বলতে বোঝায় যে 5 থেকে শুরু করে ডিসেন্ডিং অর্ডারে 1 পর্যন্ত সংখ্যাগুলোর গুণফল। সিমিলার ক্যাটাগরিতে ফ্যাক্টোরিয়াল 4 বলতে কি বোঝায়? ফ্যাক্টোরিয়াল 4 বলতে বোঝায় 4 থেকে শুরু করে ডিসেন্ডিং অর্ডারে 1 পর্যন্ত সংখ্যাগুলোর গুণফল। আমরা যদি এখানে একটু দেখি, ফ্যাক্টোরিয়াল 5 এর মানে হচ্ছে 5 থেকে শুরু করে ডিসেন্ডিং অর্ডারে 4 into 3 into 2 into 1, অর্থাৎ এই সংখ্যাগুলো কিন্তু ধনাত্মক পূর্ণ সংখ্যা হতে হবে। ফ্যাক্টোরিয়াল 5 আমি লিখলাম এখানে। সিমিলার ক্যাটাগরিতে আমি কিন্তু এখানে লিখতে পারি factorial 4, 4 into 3 into 2 into 1। Factorial 3কে লিখতে পারি 3 into 2 into 1। Factorial 2কে লিখতে পারি 2 ইন্টু 1 এবং ফ্যাক্টোরিয়াল 1কে লিখতে পারি অনলি 1। এখন এইখানে দেখুন আমার এইটুকুর মান কি আসলে, এইটাকে আমরা আরো কতভাবে লিখতে পারি সেই আলোচনাটা করতেছি মূলত। এখানে ফ্যাক্টোরিয়াল 2 ইন্টু 1 বলতে আসলে কি বোঝায়? ফ্যাক্টোরিয়াল 2, তার মানে আমি এখানে লিখতে পারি 5 into 4 into 3 into factorial 2। এদিকে যদি আমার ফ্যাক্টোরিয়াল 2 থাকে তার মানে 1 ইন্টু 2 আছে, আমাদের সিকোয়েন্সটা আছে। আবার এইটুকুকে আমি কি লিখতে পারি? 5 ইন্টু 4 ইন্টু এইটুকুকে আমি লিখতে পারি ফ্যাক্টোরিয়াল 3। ফ্যাক্টোরিয়াল 3 মানে কি আসলে এই যে 3 2 1। সিমিলার ক্যাটাগরিতে এবারে আমি এই পার্টটাকে লিখব, এই পার্টটাকে লিখব, এই পার্টটা হবে 5 into factorial 4। তার মানে এইখানে আমরা একটু আলোচনায় আসি, সেটা হচ্ছে এই 5 থেকে আমি 4 পাচ্ছি, কিভাবে পাচ্ছি? দেখুন 5 minus 1 4, 4 minus 1 3, 3 minus 1 2, 2 minus 1 is equals to 1। অর্থাৎ ফ্যাক্টোরিয়াল 5টা এরকম ছিল, 5, 5 মাইনাস 1, আবার 5 মাইনাস 2, 5 মাইনাস 3 এবং 5 মাইনাস 4 এরকম ছিল। অর্থাৎ প্রত্যেকবার এক এক করে কমতে থাকবে। এখানে 1 কমেছে, এখানে 2 কমেছে, এখানে 3 কমেছে, এখানে 4 কমেছে। এভাবে কিন্তু আমরা লিখতে পারি। সিমিলার ক্যাটাগরিতে ফ্যাক্টোরিয়াল এন কে আমরা লিখতে পারবো n, n minus 1, n minus 2, n minus 3, এভাবে চলতে থাকবে আপ টু এন পর্যন্ত। ফ্যাক্টোরিয়াল 4কে তাহলে আমরা এভাবে লিখতে পারবো 4 ইন্টু ফ্যাক্টোরিয়াল 3। ওকে, তাহলে এই factorial n is equals to আমরা লিখতে পারি n into factorial n minus 1, এটা আমরা লিখতে পারি। কিন্তু এখন আমরা যদি এই ফ্যাক্টোরিয়াল এন রয়েছে, এন এর স্থলে যদি 1 বসাই, n is equals to 1 বসাই, তাহলে factorial 1 is equals to 1 into factorial 1 minus 1, eventually এখানে 1 পাচ্ছি, is equals to 1 দ্বারা এটা গুণ করলে ফ্যাক্টোরিয়াল 0। তার মানে হচ্ছে এই যে ফ্যাক্টোরিয়াল 0 এর ভ্যালু হচ্ছে আমাদের 1। আমরা এখানে একটা গুরুত্বপূর্ণ ফর্মুলা দেখলাম যে ফ্যাক্টোরিয়াল 0 এর ভ্যালু হচ্ছে আমাদের 1। এভাবে আমরা 4, 5, 3, 2, 1, 10, 11 বা উপরে যত সংখ্যা সবগুলোই বের করতে পারবো।